boromaa এটা কি করলো আমার সাথে? অনেকদিন ধরেই মনটা বড়মা বড়মা করছিল। এই প্রসঙ্গে বলে রাখি, এর আগেও দুবার বড়মার কাছে যাওয়ার প্ল্যান হয়েছিল, বাট কোনোটাই সফল হয়নি। ওই যে বলে না, যতক্ষণ না মা নিজে থেকে টানছে ততক্ষণ তুমি তার কাছে যেতে পারবে না। যেমন ভাবা তেমন কাজ। বাবা মার সাথে বেরিয়ে পড়লাম। এখন অটো চেপে যাচ্ছি মধ্যমগ্রাম থেকে সোদপুরে। সোদপুর স্টেশনে পৌঁছে খুব বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ট্রেনটা একদম রাইট টাইমে ছিল। ট্রেনে উঠে স্বভাবতই আমি আমার কাজ শুরু করে দিলাম। ওই একটু দেখো ক্যামেরাতে মুখ দেখাচ্ছি। ট্রেনটা প্রায় মোটামুটি ভিড় ছিল। এইভাবে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে দেখো প্রায় নৈহাটি স্টেশনের কাছে পৌঁছানোর আগেই গোপুসোনাকে দেখলাম। দেখো কি মিষ্টি গোপুসোনা। গোপুসোনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। এবার আমরা স্টেশনে নেমে, মানে নৈহাটি স্টেশনে নেমে রওনা হলাম বড়মার উদ্দেশ্যে।
108 মালা দিয়ে ডালা আছে, 108 মালা দিয়ে।
দিনটা ছিল শনিবার, তাই বুঝতেই পারছো কতটা ভিড় রয়েছে। অ্যাট লাস্ট পৌঁছে গেলাম, কিন্তু এখনও কিছুক্ষণের অপেক্ষা বড়মার দর্শন পাওয়ার আগে। আগে ফুল ডালা, মানে যে পুজো দেবো, ধূপকাঠি, মোমবাতি, প্রসাদের সব কিছু মিলিয়ে যে ডালাটা সেটা কিনতে হবে। এটা একদম মন্দিরের অপোজিটের একটা দোকান থেকে আমরা কিনেছি। মা, বাবা, আমি সব আলাদা আলাদা ডালা এগুলোকে নিয়ে নিয়েছি। এছাড়া আরও যারা আমাদের পরিবার পরিজন বা রিলেটিভরা আমাদের পুজো দিতে বলেছিলো তাদের নামে নর্মাল একটু যেগুলো মিষ্টি প্রসাদ বা নেওয়ার। দেখতে পাচ্ছ কতটা লাইন রয়েছে। যেহেতু আমার মায়ের আর্থারাইটিস রয়েছে, বেশি হাঁটতে খুব কষ্ট হয়, তো আমি আর বাবা মিলেই হেঁটে গিয়ে একদম লাস্ট অবধি লাইন রেখেছিলাম। তো দেখো তোমরা জাস্ট দেখো যে কতটা লাইন। আর এখন আমরা লাইনে দাঁড়িয়ে হেঁটে যাচ্ছি। এই লাইন মাকে এখন দেখতে পাচ্ছ না, কারণ মা অলরেডি সামনে দাঁড়িয়ে রয়েছে। আমরা বলেছিলাম যে তুমি সামনে দাঁড়াও, সামনে লাইন এগোলে দেন আমি ডেকে নেব। ওই যে দূরে মা দাঁড়িয়ে রয়েছে। বিশাল বড় লাইন ছিল, কিন্তু তবুও খুব তাড়াতাড়ি লাইনটা এগোচ্ছিল। কেন কারণটা পরে বলছি। ইতিমধ্যেই মাকে ধরে নিয়েছি আমরা। আর মাথায় এই যে দেখতে পাচ্ছ সবাই টিপ তিলক যেটা চন্দনের সেটা লাগিয়ে নিয়েছি। আর মাত্র কয়েকটা পায়ের অপেক্ষা বড়মার দর্শনের থেকে। আর এই দেখো ঢুকে যাচ্ছি হাতটা ধুয়ে, এবার বড়মার মন্দিরে ঢুকছি, আমরা প্রবেশ করছি। মন্দিরে ঢুকে বড়মার মুখটা দেখে মনটা পুরো শান্তিতে ভরে গেল। এবার বলি কেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, because ডালাটা ছুঁয়েই জাস্ট বের করে দেওয়া হচ্ছে। সো এরকম নামমাত্র পুজোই হচ্ছে এখানে, তার জন্য এত লাইন থাকা সত্ত্বেও খুব তাড়াতাড়ি আমাদের পুজো, মানে আমাদের বলে না সবার পুজোই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এবার আমরা বড়মার মন্দিরের পাশে যে মহাদেবের মন্দির আছে সেখানে পুজো দিচ্ছি, কারণ মা বলল মায়ের পুজো দিলে নাকি বাবার পুজো দিতেই হয় তার সাথে, যদিও এটা আমি জানতাম না। আর এরকম নিয়ম না থাকলেও মহাদেবের কাছে এসে মহাদেবকে পুজো দেবো না সেটা হতেই পারে না, ডেফিনেটলি দিতাম। আর তারপর প্রসাদ খাওয়ার পর একটু আলু কাবলি খাচ্ছি, জানি জানি ভালো না তবু। আর হ্যাঁ, ভোগ প্রসাদটাও কিন্তু পেয়েছিলাম আমরা। চলো বাই।